দেখুন, আজকাল আমরা সব কিছু না কীরকম ওই ক্যালেন্ডার মেপে করি। ক্যালেন্ডারের দিন ধরে কোনোদিন বাবাকে ভালোবাসি, কোনোদিন মাকে ভালোবাসি, এরকমই এরকম দিন ছেড়ে মাঝে মধ্যে আমরা আবার সপ্তাহেও যাই। মানে ধরুন রাস্তাঘাটে দুর্ঘটনা ঠেকাতে বা লোকজনকে সচেতন করতে আজকাল তো পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হয়। এই এক সপ্তাহে রাজ্যটাকে দেখে কি মনে হচ্ছে জানেন? আমাদের রাজ্যে বোধহয় মুখ খোলার সপ্তাহ শুরু হয়েছে। যে যেখানে পারছেন মুখ খুলছেন, হ্যাঁ, এ ওর, ও তার, যে যার কীর্তিকাহিনী ফাঁস করে দিচ্ছেন। শুরুটা কিন্তু মুখ্যমন্ত্রী করেছিলেন। সপ্তাহের প্রথম কাজের দিন ছিল সোমবার। এবার নবান্নে পুরকর্তাদের সাথে বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে মুখ খুললেন, তারপর তো স্রোতের মতো দেখলাম যে নেতা মন্ত্রী সবার বিরুদ্ধে কড়া কড়া কথা বেরিয়েই চলেছে, বেরিয়েই চলেছে। তৃণমূলের নেতা মন্ত্রী শান্ত্রী পারিষদরা তারা প্রত্যেকে মানে ত্রাহি ত্রাহি রব আর কি। এরপর দেখলাম অদ্ভুত একটা তার রিপল এফেক্ট, একজনের থেকে আরেকজনের অনুপ্রাণিত হওয়ার এফেক্ট আর কি। তৃণমূলের সবাই দেখলাম নিজেদের বাঁচাতেই হোক বা অন্যের ঘাড়ে দোষ চাপাতেই হোক, সবাই একে অন্যের বিরুদ্ধে মুখ খোলা শুরু করে দিলেন। কাদা ছোড়াছড়ি শুরু হয়ে গেল, বা নিজেদের আত্মরক্ষার্থেই বলুন আর পাল্টা দোষারোপই হোক, তৃণমূলের নেতা মন্ত্রীরা কিন্তু এখন দেদার বুলি ছোটাচ্ছে। দমকে দমকে তাদের মুখ থেকে সব কথাবার্তাগুলো বেরিয়ে আসছে। থেকে মনে হচ্ছে কি জানেন তো, তারা নিজেদের যেন কোনোভাবে কন্ট্রোল করতে পারছেন না, নিজেদের আটকে রাখতে পারছেন না মুখটা। Bidhannagar এর কথাই ধরুন, BIDHANNAGAR পুরসভা, পুর নিগম। এবার পুর নিগমের বিরুদ্ধে প্রথমে হোর্ডিং কেলেঙ্কারির অভিযোগ উঠেছিল। আঙুল উঁচিয়ে সেখানে মেয়রকে দেখালেন কে? চেয়ারম্যান, বড় চেয়ারম্যান, ডেপুটি মেয়র, সবাই। এবার সেই হোর্ডিং কেলেঙ্কারিটা খানিকটা থিততে না থিততেই BIDHANNAGAR পুর নিগমের বিরুদ্ধে নতুন অভিযোগ সামনে চলে এলো। দেখুন, দেখে মনে হচ্ছিল কি জানেন তো, ওই আমরা যেরকম খবর টবরের মাঝখানে একটু বিরতিতে যাই না, এগুলোর মধ্যে হয়তো সেরকম বিরতি থাকলেও থাকতে পারত, কিন্তু টেলিভিশন তো না, এটা নিউজ চ্যানেল না। ফলে BIDHANNAGAR কর্পোরেশনে সেসবের মধ্যে ওই সমস্ত বিরতি ফিরতির কোনো বালাই নেই। একটা বিরত বিতর্ক, তার থেকে আরেকটা বিতর্ক, স্ট্রেট একটার থেকে আরেকটায় সিমলেসলি। কি অদ্ভুতভাবে এক দুর্নীতির থেকে আরেকটা দুর্নীতির দিকে নজর ঘুরিয়ে দিচ্ছে এই BIDHANNAGAR পুর নিগম। দেখছিলাম আর অবাক হচ্ছিলাম, আর তার থেকেও বেশি অবাক হচ্ছিলাম কি জানেন, এই সব কটা জিনিস করছে একদলই, তৃণমূলই। এই যে হোর্ডিং কেলেঙ্কারি নিয়ে নিজের অবস্থানটা স্পষ্ট করে উঠতে পারেননি মেয়র কৃষ্ণা চক্রবর্তী।
মেয়রকে হোর্ডিং নিয়ে আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ হয়তো দেওয়ার উচিত ছিল। সবাই, পৃথিবীর সবারই একটা আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাওয়ার তো কথা, এই অধিকারটা তো সবারই আছে, তাই না? কিন্তু সেই সমর্থনটার সুযোগ পাওয়ার আগেই দেখলাম রাস্তা সারাই নিয়ে কেলেঙ্কারির অভিযোগ তুললেন বিধাননগরের ডেপুটি মেয়র। রাস্তার সঙ্গে তৃণমূলের কিন্তু অনেক দিন ধরে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, আপনারা জানেন। হ্যাঁ, সেই যে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকতে বলেছিল ছ বছর আগে অনুব্রত মণ্ডল, তারপর থেকে উন্নয়ন আর কোথাও দাঁড়াক ছাই না দাঁড়াক, রাস্তার পাশে ঠিক দাঁড়ায়। এ দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোটের সময় অনুব্রত মণ্ডল কোন উন্নয়নকে রাস্তার পাশে দাঁড় করিয়ে রেখেছিলেন সেটা আমিও জানি, আপনিও জানেন। তবে এটা ঠিক, উন্নয়নের সঙ্গে রাস্তার সত্যি একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। রাস্তা দেখেই বোঝা যায় উন্নয়ন কতটা হয়েছে। এবার আপনি যদি সল্ট লেকে যান তাহলে বুঝতে পারবেন উন্নয়ন একদম কাকে বলে, একেবারে উন্নয়নের BIDHANNAGAR মডেল। সল্টলেকের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায় যদি দেখে যেতে পারতেন না, তা নিশ্চিত তার বুকটা গর্বে ফুলে উঠত। বাম সরকারের ব্যর্থতা যে তারা এই উন্নয়নের মডেলটা খুঁজেই পায়নি, দেখাতেও পারেনি, কিন্তু বর্তমানে সেটা পুর নিগম করে দেখাচ্ছে। বিধাননগরের এই উন্নয়ন মডেলের সবচেয়ে আকর্ষণীয় ফিচারটা কি জানেন? এখানে রাস্তা সারাইয়ের মাপকাঠি। রাস্তা সারাইয়ের প্রধান শর্ত কি? প্রধান শর্ত হচ্ছে রাস্তাটাকে তখন সারাই করা হবে যখন রাস্তাটা ঝাঁ চকচকে মসৃণ হবে। মসৃণ ঝাঁ চকচকে রাস্তা ছাড়া সারাই হবে না। খানাখন্দ বা গাড্ডা রয়েছে যে রাস্তায়, সেটা কোনোদিন সারাইয়ের কোনো টেন্ডারে অগ্রাধিকার পাবে না। দেখুন, বিজেপি তো এই ধরনের অভিযোগই তুলছে, বিধাননগরে রাস্তা সারাইয়ের আড়াই কোটি টাকার টেন্ডারে বেনিয়মের অভিযোগ উঠেছে। আর বিধাননগরের ডেপুটি মেয়র অনিতা মণ্ডল সেই অভিযোগটাকেই কোথাও গিয়ে মান্যতা দিয়ে দিচ্ছেন, সেটাকেই ঠিক বলে দিচ্ছেন। এই যে তেরোই জুন পুর নিগমের আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই চারটে ওয়ার্ডে রাস্তা তৈরির দরপত্র ডাকা হয়েছিল, রোড রেস্টোরেশন তহবিল আর কি। তো সেখানে মোট দু কোটি আটষট্টি লক্ষ সাত হাজার টাকার দরপত্র দেওয়া হয়। এবার আড়াই কোটির রাস্তা মেরামতিতে শুধু মেয়রের ওয়ার্ডেই নিরানব্বই লক্ষ পঁচানব্বই হাজার আটশো বিরাশি টাকার দরপত্র দেওয়া হয়েছে। কীরকম শুনে ওই বাটার জুতোর দামের মতো মনে হচ্ছে না? এক কোটির আশেপাশে আর কি, কিন্তু এক কোটি নয়, বিরোধীদের অভিযোগ যে ওই এক কোটি টাকা খরচের মতো খারাপ রাস্তাই তো মেয়রের ওয়ার্ডে নেই। রাস্তা নির্মাণের ক্ষেত্রে ওই দরপত্র যেগুলো দেওয়া হয় না, তাতে একটা নির্দিষ্ট জায়গার নাম থাকে, কোন রাস্তাটা, সেটা কোনখান থেকে কোথায় গিয়ে শেষ হচ্ছে, কতটা জায়গা সারাই ঠারাই হচ্ছে, এই সমস্তগুলো উল্লেখ করা থাকে। কিন্তু মেয়রের ওয়ার্ডে কোন জায়গায় কোটি টাকার রাস্তা রয়েছে তার কোনো উল্লেখ নেই। অথচ একই রকম দরপত্রে ওই আঠাশ নম্বর ওয়ার্ডে সেখানে রাস্তার জায়গা আর নাম সব কিছু উল্লেখ আছে। তাহলে বলুন তো একটা কথা, মেয়রের ওয়ার্ড সেটা অবশ্য একটু ব্যতিক্রমী ওয়ার্ড হওয়ারই কথা, কিন্তু রাস্তায় কি সেখানে একমাত্র রাস্তা, নাকি রাস্তাটা আসলে ব্যতিক্রমী রাস্তা?
একদম স্পেসিফিক উল্লেখ করে দেওয়া থাকে যে কোথা থেকে কোথা থেকে কাজ হবে। এটা কিন্তু আমাদের বিগত দিনে ছিল। এটা আমি পঁচানব্বই থেকে প্রতিনিধিত্ব করছি, এটা কিন্তু আগা বিগত দিনে এগুলো একদম স্পেসিফিক দেওয়া থাকতো, কিন্তু এখন কেন হচ্ছে না সেটা তো দেখতে হবে কেন হচ্ছে না। এটা তো কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে না, এটা আমিও খেয়াল করেছি, কিন্তু এখানে আমার কিছু বলার নেই অ্যাকচুয়ালি।
ডেপুটি মেয়রের মেয়রেরই তো দপ্তর রাস্তা। ডেপুটি মেয়র যদি বলে থাকে হচ্ছে না, তাহলে তো তারই ফল্ট, তিনি কেন দেখছেন না? স্পেসিফিকেশন ছাড়া কোনোদিন এস্টিমেট তৈরি হয়? এর মধ্যে ফ্যালাসি আছে।
আমি এমএমআইসি ঠিকই, কিন্তু সবকিছুরই উত্তর মেয়র দিতে পারবেন, আমি দিতে পারবো না।
আর নিরানব্বই লক্ষ পঁচানব্বই হাজার টাকার রাস্তা করার মতন উনত্রিশ নম্বর ওয়ার্ডে জায়গা নেই। উনত্রিশ নম্বর ওয়ার্ডের সব ওয়ার্ডে সব রাস্তাই ভালো, ওই রাস্তাটা ও তারা ওই টেন্ডারটা ঝুলিয়েছে কেন? আমাদের ওয়ার্ডে ভেতরে অলিগলিতে মুখ থুবড়ে পড়ে যেতে হবে, গাড়ি চলতে পারে না। আমার গলিটা ছেড়ে দিন নয়, আমি বিজেপির সদস্য, আমার গলিটা হবে না, আমি ধরে নিলাম। কিন্তু বাকি বাকি সাধারণ মানুষ যারা তৃণমূলকে ভোট দেয় সেসব রাস্তা কেন হবে না?
এই ব্যাপারে কোনো কথা বলবো না,
না, এটা সত্যি না বাস্তব?
বলবো না।
BIDHANNAGAR এর ক্ষেত্রে বাস্তব?
এটা এটা প্রাইভেসি প্রাইভেসি বলে একটা জিনিস আছে তো, ওই ব্যাপারে কোনো কথা বলবো না।
এটা কি বিজনেস ট্রিক?
বিজনেস
টেন্ডারে তার মেজারমেন্ট অনুযায়ী সে তো বলে দিচ্ছে যে আমি কতটা আমার কাজ, রাস্তা হলে রাস্তা কতটা করতে হবে, ফুটপাত হলে কতটা ফুটপাত করতে হবে, বা বিল্ডিং হলে বিল্ডিং কনস্ট্রাকশন কী করতে হবে, সেগুলো তো থাকেই।
স্পেসিফিকেশন।
হ্যাঁ, অবশ্যই থাকে।
বাড়ির নাম্বার থেকে ধরুন এক থেকে দশ পর্যন্ত বাড়ির নাম্বারে যেটুকু আছে সেভাবেই করা হয় আর কি, মেনশন করা থাকে।
ওগুলো সব মেনশনই করে, ওয়ার্ক অর্ডারেতে সব মেনশন করাই থাকে ওগুলো সব ওয়ার্ক অর্ডারে সব মেনশন করাই থাকে, ওটা কত থেকে কত অবধি ওগুলো সব। যেরকম অ্যাডের এলাকায় কোনো বাড়ির মানে মেন সদস্য তাদের নাম থেকে থাকে এন্ড পর্যন্ত।
আর সল্টলেকের মতো এলাকায়?
সল্টলেকের মধ্যে ওই তো ব্লক ব্লক থাকে আর তারপর নাম্বার থাকে।
আচ্ছা, এটা সবাই কি করে ভুলে যান বলুন তো? মেয়রও তো একজন কাউন্সিলর, তিনি তার নিজের ওয়ার্ডে একটু বেশি নজর দেবেন, মানে যেটাকে ওই পক্ষপাতিত্ব বলে আর কি, এতে অন্যায়ের কিছু আছে নাকি? নিজের এলাকা তো দেখতেই হবে। আর দেখুন, মেয়র হওয়া সত্ত্বেও তার ওয়ার্ডে যদি সেরা পরিষেবাটা না পৌঁছয়, তাহলে এই প্রশ্ন উঠবে না এ কীরকম মেয়র হলো, আর মেয়র হয়ে লাভই বা কী হলো।
কিন্তু সত্যি যদি তাই হয়, সেগুলোকে না হয় আমরা ছাড় দিলাম, কিন্তু তাহলে এরকম স্পিকটিনট পরিস্থিতি কেন? কেউ কোনো কথা বলছেন না, সব এড়াচ্ছেন। সব পুরসভাতেই তো কাজের পর সাইনবোর্ড ঝোলানো হয়, এটা একদম মাস্ট। অত দূর থেকে অত দূর রাস্তা সারানো হলো, এত টাকা খরচ হলো, এতদিন সময় লাগলো। আরে কাজ করে যদি লোকের কাছে বড়াই করতে নাই পারলেন যে কাজটা করেছেন, তাহলে কাজ করে কী লাভ? এ তো আমি আপনি সবাই জানি, সুতরাং এটার মধ্যে তো কোনো অস্বাভাবিকত্ব নেই। কিন্তু মেয়রের ওয়ার্ডে সেটা যে ঘোষণা করা হয়নি, সেটা তো খোদ ডেপুটি মেয়রই স্বীকার করে নিচ্ছেন। দেখুন, এটার মধ্যে কি কোনো রকম বিনয় আছে নাকি নিয়মের ব্যতিক্রম আছে? এমনিতে তো একটা জিনিস আপনার আমার খুব পরিষ্কার করে জানা আছে যে টাকাটা মেয়রের নয়, ঠিকাদারেরও নয়, টাকা তো সল্টলেকের বাসিন্দাদের, তারাই তো ট্যাক্স দেন। এবার টাকার হিসেব দিয়ে দিতে তাহলে সমস্যাটা কোথায়? তাহলে কি টাকার হিসেবটা এখনো মেলানো যায়নি? তার মানে তো মুখ্যমন্ত্রীর কাছে সঠিক খবরই পৌঁছেছে। সল্টলেক পুরসভায় বিস্তর অনিয়ম রয়েছে বলেছিলেন মুখ্যমন্ত্রী, আপনাদের মনে আছে? হয়তো সে কারণেই ওই মুখ্যমন্ত্রী পুরসভাগুলোর হাত থেকে টেন্ডার ডাকা ডাকার অধিকারটা কেড়ে নিচ্ছেন। এবার থেকে কেন্দ্রীয়ভাবে টেন্ডার ডাকা হবে।
লোকালি ছাড়বেন না, লোকালি টেন্ডার করে টাকা খেয়ে পালিয়ে যাচ্ছে। টেন্ডার করবার ক্ষমতা তাদের থাকবে না, টেন্ডারটা সেন্ট্রালি হবে। আমি লোকাল হাত থেকে টেন্ডার তুলে নিচ্ছি আজ থেকে, কোনো টেন্ডার আমি লোকালি করতে দেবো না, সব সেন্ট্রালি হবে এবং সেন্ট্রালের হাতেই ইনফরমেশান থাকবে। এ ব্যাপারে আমি একটা কমিটি করে দিচ্ছি। পাঁচ বছর তো নির্মাণকারী সংস্থার সেটাকে দেখার দরকার, কারা দেখছে না তাদের লিস্ট আমরা ব্ল্যাক লিস্টেড করে তার কাছ থেকে পেনাল্টি নিয়েছি, নিইনি। তার কারণ ভাবে গভর্নমেন্টের টাকা ও যায় যাক, এটা হবে না।
আমার কি মনে হচ্ছে জানেন, Bidhannagar এর পুরকর্তারা এই কথাতেই অনুপ্রেরণা পেয়ে গেছেন। মানে এতদিন ধরে যে কথাগুলো তারা বুকের মধ্যে জমিয়ে রেখেছিলেন, যে কথাগুলো ওই জমে পাথর হয়ে যাওয়ার কথা আর কি, সেই কথাগুলো আর কি এই বেলা ফাঁস করে দিচ্ছেন, বুকটা হালকা করে নিচ্ছেন, আর তার সাথে সাথে হয়তো কেউ কেউ গায়ের ঝালও মিটিয়ে নিচ্ছেন। এটা শুধু BIDHANNAGAR বলে না, সব জায়গাতে এই এই সিস্টেমটা বা এই ট্রেন্ডটা ছড়িয়ে পড়েছে, জানেন তো। আমরা তাই দেখছি। ওই শুধু সব কিন্তু ওই মুখ খোলা সপ্তাহের ফল, সব ওই মুখ্যমন্ত্রী বলে দেওয়ার পর থেকে অনুপ্রেরণা চারপাশে ছড়িয়ে গেছে এবং সবাই মুখ খুলে ফেলছেন। এখানে শুধু না, শুধু জলপাইগুড়ি অবধি ব্যাপারটা সত্যি হয়ে গেছে। ওখানকার ডাবগ্রাম ফুলবাড়ি, সেখানেও একই ট্র্যাডিশন। সেখানে মুখ্যমন্ত্রীর কথাতেই বোধহয় তৃণমূল নেতারা ভেতরের সব খবর বাইরে বলে দেওয়ার জন্য অনুপ্রাণিত হয়েছেন দেখে মনে হচ্ছে তাই, জানেন তো। সবাই হড়হড় করে সব কিছু বলে বেড়াচ্ছেন। জেলা পরিষদের সদস্য, তৃণমূলের ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক, তাকে তো পুলিশ গ্রেফতার করেছে মুখ্যমন্ত্রীর নির্দেশে। গত বুধবার রাত্রে দেবাশিস গ্রেফতার হয়েছেন অন্যের জমি জবরদখলের চেষ্টা আর যার জমি তাকে খুনের চেষ্টার অভিযোগে। মুখ্যমন্ত্রী কি বলেছেন? বলেছেন তিনিই পুলিশকে বলেছিলেন যাতে দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করা হয়। এবার দেবাশিস গ্রেফতার হতেই শোনা যাচ্ছে নেতাদের ওই সব মুখ খোলার বহরটা বেড়ে গেছে। তারা এতদিনে মুখ খুলেছেন এবং পরিষ্কার করে দিচ্ছেন যে নেতাদের অতিলোভেই নাকি ডাবগ্রাম ফুলবাড়িতে তৃণমূলের তাঁতি নষ্ট হয়েছে। এই ডাবগ্রাম ফুলবাড়ির দুই প্রাক্তন ব্লক সভাপতি কি বলছেন জানেন? বলছেন দেবাশিস প্রামাণিকের মতো নেতাদের জোর জুলুম আর জমির প্রতি লোভেই নাকি ভোটাররা তাদের পায়ের তলার থেকে জমি সরিয়ে নিয়েছেন, মুখ ফিরিয়ে নিয়েছেন। ডাবগ্রাম ফুলবাড়ির দু দুবারের বিধায়ক ছিলেন শিলিগুড়ির বর্তমান মেয়র গৌতম দেব। এবার দু হাজার একুশে গৌতম দেবকে হারতে হয় বিজেপির কাছে, শিখা চ্যাটার্জির কাছে। এবারে লোকসভা ভোটের নিরিখেও ডাবগ্রাম ফুলবাড়িতে তৃণমূল বিজেপির থেকে ষাট হাজারের কাছাকাছি ভোটে পিছিয়ে রয়েছে, অর্থাৎ ড্যামেজটা কন্ট্রোল হয়নি। ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূলের দুই প্রাক্তন সভাপতি বলছেন যে বর্তমান ব্লক সভাপতি ওই দেবাশিস প্রামাণিক আর তার দলবলের জুলুমে ভোটাররা নাকি অতিষ্ঠ, আর তাই তারাও বিরক্ত। দেবাশিসদের ওই জমির লোভেই নাকি তৃণমূলের জমি ক্রমশ আলগা হচ্ছে। এবার প্রশ্নটা তো এখানেই, দলের ক্ষতি হচ্ছে সেটা বুঝেছেন তার মানে, এত বড় ক্ষতি হচ্ছে সেটাও বুঝেছেন তার মানে, তাহলে এতদিন কেন মুখ বুজে সহ্য করছিলেন? শুধু দেবাশিসের ভয়, নাকি দেবাশিসের পেছনে আরও কেউ কেউ আছেন যার ভয়ে এতদিন দলের ক্ষতিটা দলের নেতারাই বসে বসে দেখলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নবান্নে বসে শুধু দেবাশিসের গ্রেফতারির খবরই দেয়নি, গৌতম দেবের নাম করে বলেছেন কেন ওই এলাকায় জমি বেদখল হচ্ছে। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি আঁচ পেয়েছেন কাদের জন্য তার দল উত্তরবঙ্গে জমি হারিয়েছে?
I am sorry, ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে, তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে। ডাবগ্রাম ফুলবাড়ি তার মানে উদাহরণ।
উদাহরণ, ব্যতিক্রম কি? শাসক নেতাদের মদতে জমি লুটের কারবার। অভিযোগটা দক্ষিণ টু উত্তর, দমদম, দমদম টু ডাবগ্রাম। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই জমি দখলে অ্যাকশনের নামে প্রশাসন। ডাবগ্রামের তৃণমূলের দাপুটের নেতা দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা হয়েছে বিমল রায় এবং এমডি কালাম নামে আরও দুই তৃণমূল নেতাকে। ধৃতদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ ছাড়াও একাধিক অভিযোগ রয়েছে।
দাপুটে নেতা, দীর্ঘদিনের ব্লক সভাপতি দেবাশিসের কীর্তিকলাপ নিয়ে এতদিন কেউ কিচ্ছু জানতেন না, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই সবাই জানতে পারলেন। এটা কি সম্ভব? প্রশ্নের উত্তর খুঁজতে টিভি নাইন বাংলার ক্যামেরা পৌঁছে যায় ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকায়। দলের জার্সি গায়ে বেআইনি কারবারের খেলোয়াড়রা অ্যারেস্ট হতেই মুখ খুলছেন তৃণমূলের নেতা নেত্রীরাই।
কৃতকর্মের ফল এটা হওয়ারই মানে ছিল, এটা ভবিতব্য, ভবিতব্যকে অস্বীকার করা যায় না। দীর্ঘদিন ধরে ডাবগ্রাম ফুলবাড়ির একটা বড় ব্যাধি হলো জমি সংক্রান্ত। এই ব্যাধি এটা একটা ক্যান্সার ধারণ করে ফেলছে ডাবগ্রাম ফুলবাড়ি। সুবিধাভোগী যারা আছে তারা সবাই জড়িত।
ঠক বাঁচতে গাঁ উজাড়ের সম্ভাবনা এতদিন বলেননি কেন তাহলে? জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই সম্ভব হয়নি নাকি? সাগর মহন্ত পরিচিত তৃণমূল নেতা, তার মতোই মুখ খুলেছেন সুধা সিংহ, আর এক প্রাক্তন ব্লক সভাপতি, তৃণমূলের প্রাক্তন প্রধান।
আমার যতটুকু যেখানে যেখানে অভিযোগ করার আমি কিন্তু সেটা করেছি। ব্লক প্রেসিডেন্ট হওয়ার পরে উনি সাত বছর কন্টিনিউ ব্লক প্রেসিডেন্ট ছিলেন, তখন উনার নেতৃত্বেই চলতো আর কি। যে যেরকম কর্ম করবে সেটা তো ফল পাবেই। দলকে জানিয়েছি, বললাম তো, দলেও জানতো।
জমি কারবার
তারপরে হচ্ছে মনে করুন যে বিভিন্ন পত্রিকার মাধ্যমেও আমি সেগুলো তুলে ধরেছিলাম সেই সময়, সেটা চোদ্দো পনেরো।
কত সাল সেটা? সেটা কত সাল?
দল জানত দু হাজার চোদ্দ থেকেই, দশ বছর পর অ্যাকশন হলো।
দলের নেতারা তখন থেকেই সবটা জানতেন এবং এই জমির কারবারের জেরেই কার্যত মানুষের মধ্যে শাসক নেতাদের বিরুদ্ধে প্রবল ক্ষোভ তৈরি হয়।
এখানেই ভোটের অঙ্ক, আরও ভালো করে বললে ভোটে শাসকের পরাজয়ের অঙ্ক। দু হাজার এগারোতে ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্রটি তৈরি হয় এবং প্রথমবারই এগারো হাজার দুশো ছত্রিশ ভোটে জয়ী হন তৃণমূলের গৌতম দেব। দু হাজার চোদ্দ লোকসভায় এই বিধানসভায় বামেদের থেকে তৃণমূল এগিয়েছিল আঠেরো হাজার একশো আটত্রিশ ভোটে। দু হাজার ষোলোর বিধানসভায় গৌতম দেব বাম প্রার্থীকে তেইশ হাজার আটশো এগারো ভোটে হারিয়ে দেন। দু হাজার উনিশের লোকসভায় জলপাইগুড়ি লোকসভার ফলাফলে এই কেন্দ্রে প্রথমবার ছিয়াশি হাজার একশো সতেরো ভোটে পিছিয়ে যায় তৃণমূল। এরপর দু হাজার একুশ দু হাজার একুশের বিধানসভা ভোটে গৌতম দেব বিজেপির কাছে হেরে যান প্রায় সাড়ে সাতাশ হাজারের বেশি ভোটে। আর এই দু হাজার চব্বিশের লোকসভার রেজাল্টেও দেখা যাচ্ছে ডাবগ্রাম ফুলবাড়িতে বিজেপির লিড প্রায় ষাট হাজার।
একটা একটা ওপেন গড় যেরকম মাঠ বলে, সে মাঠ মনে করে যা ইচ্ছা তাই করেছে। দু হাজার উনিশে ছিয়াশি হাজার ভোট, আর দু হাজার একুশে সাতাশ হাজার ভোট, আর দু হাজার চব্বিশে তিয়াত্তর হাজার ভোটে আমাদের ঘাটতে হতো না।
নেতাদের জমি দখলেই কি শাসকের রাজনৈতিক জমি হাতছাড়া? দখল হওয়া জমির চেয়েও রাজনৈতিক জমি উদ্ধারই কি মূল লক্ষ্য? লক্ষ্য যেটাই হোক, জমি উদ্ধারে আপাতত কাকের মৃত্যু অবশ্যম্ভাবী। এবার সেই কাক কে? এই উত্তর অধরা।
একটা কাককে মেরে না ঝুলিয়ে রাখতে হয়, যাতে অন্য কাক বুঝতে পারে একটা কাক মারা গেছে। ডাবগ্রাম ফুলবাড়ি গৌতম দেব তুমি এসছো, you cannot deny your responsibility also.